হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। Welcome back to my channel Bipasha vlog. দেখো আজ হচ্ছে সানডে। দেখো রান্না করেছি চিকেন আর প্রেশার কুকারে করেছি বিরিয়ানি, আর আমার জন্য রুটি আর সবজি। চলো খাওয়া দাওয়া করে একটা জায়গায় যাব, তোমাদেরও নিয়ে যাবো, চলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে সানডে। আজকে সারাদিন ব্লগ করিনি কারণ টাইম পাইনি, বাচ্চারা সব বাড়িতে রয়েছে। তাহলে দেখো আজকে আমাদের পাশে একটা বেবি হয়েছে।
इतना बड़ा न्यू मेंबर, न्यू मेंबर और बड़ा
তো আজকে हाँ न्यू मेंबर, तो उन्होंने इधर ही प्रेग्नेंट हुआ था, तो इधर मतलब माने हिंदी से बोले दिচ্ছি দেখেছো তো এখানে बात।
और बड़ा चाहिए। आज हिंदी से बोलो।
हाँ तो फिर कल पार्टी है ना, तो इसलिए हम लोग गुलाब जामुन बनाने के लिए आए।
ये बहुत बड़ा है ना,
देखो देखो ये दीदी लोग सब लोग हाय करो।
इतना बड़ा बड़ा का है, ज्यादा बड़ा होगा।
अरे इतना बड़ा क्यों?
हाँ
ये बोले बड़ा थोड़ा सा बनाना नहीं, फूल जाएगा ना, फिर इतना होगा।
तभी भी इतना बड़ा नहीं।
हाँ, अभी वो जीरा में ऐसे इतना बड़ा होता है ना।
इतना ठीक है, हाँ ठीक है, इतना ठीक है, इससे बड़ा नहीं चाहिए।
দেখো বন্ধুরা, যাদের বেবি হয়েছে তারা হচ্ছে ইউপির, তো ওনাদের হয়তো কোনো নিয়ম আছে, তো ওরা এই জন্য সব ফ্যামিলির মানে মহিলাদের ডেকেছে, তার জন্য গোলাপ জামুন বানানো হচ্ছে আগের দিন। এটা হচ্ছে রবিবার বিকালে, আর সোমবারে 10টার সময় মানে প্রোগ্রাম রেখেছে। তো আমরা সবাই দেখো বানিয়েছি, কেউ গোল করছে, কেউ ভাজছে, কেউ মিষ্টির সেরা বানাচ্ছে, যাই হোক দেখো ফুলে গেছে। তো পরের দিনের ভিডিও এটা। তো চলো দেখো কি কি নিয়ম হয় এদের, চলো যাই তোমাদেরও নিয়ে যাই। 10টা বেজে গেছে বন্ধুরা, চলো আমিও রেডি হয়ে গেছি। তো চলো পাশের সব দিদিদেরকে নিয়ে চলো বেরিয়ে পড়ি। আর দেখো তো আমি কী সব বলছি। তো যাই হোক, স্নান টান করে পুজো টুজো দিয়ে পয়সা নিয়ে নিয়েছি। মুখ দেখে তো পয়সা দেবো, কারণ 1-2 মাস পরে আবার মানে একটা আর নামকরণ নাকি একটা হবে, তখন হয়তো দেবো। আর রাত্রেবেলা বলে গেছে দাদাটা কী করে আমি এখন আনবো। তো যাই হোক পয়সা নিয়ে যাচ্ছি, মুখ দেখে পয়সাই দিয়ে দেবো। চলো বেরিয়ে পড়ি। দেখো বন্ধুরা, এ পাশের মানে এ পাশে এ সাইডের কোয়ার্টারের আমার কোয়ার্টার হচ্ছে লাস্ট, আমার কোয়ার্টার হচ্ছে 7 নাম্বার, আর ওই দিকের মানে 2 নাম্বারের কোয়ার্টারের মানে বেবি হয়েছে। তো দেখো তোমাদের আমি জুম করে একটু হালকা দেখাচ্ছি। হ্যাঁ ওই দেখো ওইটা, হ্যাঁ 2 নাম্বার, আর আমার হলো 7 নাম্বার। আর এইদিকে দেখো এসেই দেখি কি একটা আন্টি চুড়ি টিপ ক্লিপ কত কিছু নিয়ে এসছে, তো সেগুলো একটু দেখা দেখি করে নিলাম।
उधर ये पूरा दुकान है क्या, मतलब आपकी नहीं, घर में से रखती हूँ।
তো যাই হোক ভালোই ছিল। আর এইদিকে দেখো এসেই লুচি ভাজতে শুরু করে দিয়েছি, কারণ হবে হচ্ছে হালুয়া, সুজির হালুয়া আর হচ্ছে লুচি আর গোলাপ জামুন। ওনাদের হয়তো নিয়ম আছে তাই, যাই হোক। তো আমি আবার যাকে ক্যামেরাটা দিয়েছি তাকে আমি বলছি একটু ঘুরে ফিরে ভিডিওটা করে দাও। তো যাই হোক দেখো আমরা এগুলো করে নেব, দিয়ে সব ফ্যামিলির দিদিরাও চলে আসবে ততক্ষণে। তো যাই হোক দেখো আমরা সব কিছু সবাই মিলে ঝুলে করি বন্ধুরা। এখানে বাড়ির লোক না থাকলে হবে কি, আমাদের এখানে কিছু একটা হলে আমরা সবাই সবাইকে এতটা হেল্প করি, তো কি আর বলবো। তো যাই হোক আমরাই এখানে বাবা মা নেই, কেউ নেই, তো আমরা নিজেরাই নিজেদের মানে কি বলবো বন্ধু, মা বাবা সব কিছুই। আমাদের কারোর জন্মদিন বলো যাই কিছুই বলো, আমরা সবাই মিলেমিশেই এরকম করে কাজ করি। তো চলো চলো দেখাই। এই দেখো ওই কী যেন বলে এটাকে, গোলাপ জামুন, আর এটা হচ্ছে ওই সুজির হালুয়া আর লুচি। আর এইদিকে দেখো সব দিদিরাও চলে এসছে। তো যাই হোক,
देखो घर जाने के बाद तुरंत दिखेगा।
वो भी आ जाएगा। माँ
కుట్టి బిడ్డకి అంటే ఎట్టింది అక్కడ వచ్చిందా? లేదు, ఇప్పుడే వస్తా.
नहीं ठीक समझ में नहीं आएगा। मेरे को आ रहा है किसको नहीं।
నేను కాల్ చేస్తా.
उसको
अरे अच्छा वाला है, सिर दर्द नहीं होने वाला होगा।
कूल कूल हाँ नवरत्न। आपको भी चाहिए क्या?
अभी बिंदी लगा रही देखो।
उसको एक टिक्का लगा दो।
हो गया।
দেখো ওনাদের মধ্যে নিয়ম আছে সিঁদুর, টিপ, তেল আর আলতা পরিয়ে দেওয়া। তো সবাইকে সেইগুলোই করে দিচ্ছে নিয়মগুলো। তো দেখো দিদিদেরকে পরিয়ে দেখো, আবার আমার পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। তো অনেক দিন পরে আলতা পরছি, বেশ ভালোই লাগলো। সবার পায়ে আজ লাল লাল রেড রেড। তো যাই হোক বেশ ভালোই লাগলো। বাচ্চাটাকেও দেখলাম। তো সবাই যে যা পেরেছে পয়সা, কেউ হয়তো ঘরে ছিল কোনো ক্রিম, মানে ওই যেই জনসন বেবি যে কিটগুলো হয় ওইগুলো, তো আমার আর যাওয়া হয়নি। চলো পয়সায় দিয়ে দেবো, ও দেখে তারপরে বাড়ি যেতে হবে, আবার রান্নাবান্না করতে হবে। এদিকে দেখো কি সুন্দর করে পরিয়ে দিচ্ছে। যে পরিয়ে দিচ্ছে ওইটা হচ্ছে বাচ্চাটার পিসি, বাড়ি থেকে এসেছে, মানে ওই ভাইয়াটার বোন। তো যাই হোক দেখো কি সুন্দর করে ডিজাইন করে দিচ্ছে আমাকে, সবাইকে আলাদা আলাদা রকম ডিজাইন করে দিয়েছে বন্ধুরা। তো কী আর করা যাবে, এখানে যেটুকু সম্ভব সেটুকুই করার চেষ্টা করা। বাইরে থাকা মানে খুবই মানে কষ্টদায়ক।
আমরা খাই।
দেখো চলে এসেছি ওই অনুষ্ঠান থেকে। আসলে একটা ছোট বাচ্চা হয়েছে এখানে, তো বাচ্চা হলে যেই রিচুয়ালগুলো করে ওইগুলোই করেছিল এখানে যেটুকু হয়। তো সবাইকে ডেকেছিল, তো আমরা সবাই গেছিলাম। তো চলে এসেছি বাড়িতে, এখন 11:45 বাজে। রান্নাবান্না করব। তো কী রান্নাবান্না করব বলো তো? কালকের একটু চিকেন রয়েছে, ওটা তো রয়েছেই, আর হচ্ছে বর আবার কুমড়ো শাক তুলে দিয়ে গেছে, তো কুমড়ো শাক দিয়ে একটু সবজি করবো, আর ভেন্ডি ভাজবো, আর কালকের মাংস রয়েছে, ওগুলো তো মেয়েরা খাবে। দেখো ওরা না ওখানে গিয়ে সিঁদুর, তেল, টিপ, তারপর আলতা এগুলো সব পরিয়ে দিয়েছে। মানে সে আমাদের ওখানকার মতনই হয় না, আমাদের যেমন করে না ষষ্ঠী পুজো ওরকম। তো যাই হোক চলো বেগুন তুলে নিই আর দেখতে থাকো।
গেল বছরের গাছ কতগুলো বেগুন দিল বলো তো? এই দেখো আর একটা বেগুন হয়েছে, এটা হলো গেল বছরের গাছ। তো বেগুন দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
কি রান্না করে দেখা। আর এইদিকে দেখো বন্ধুরা, এই যে এই ঘরটায় যেই খাটটা পাতা ছিল এটা বড় ঘরে নিয়ে গেছি। আর এই বাক্সগুলো, যে বাক্স দুটো কিনেছি সেই বাক্স দুটো এখানে পাতিয়ে দিয়েছি। চলো দেখাচ্ছি তোমাদের। রুমের সেট আপ পুরো বদলে গেছে। এই দেখো বন্ধুরা, ওইটা খাট। এই দেখো এখানে খাটটা পাতিয়ে, ছোটো খাটটা, তো বড় মেয়েও শুতেও পারবে। চলো ব্যাক ক্যামেরায় দেখ। এই দেখো বন্ধুরা, ওই চৌকিটা এখানে লাগিয়ে দিয়েছি। আর এই ওই বাক্স, যে বাক্সগুলো কিনলাম, এই বাক্সগুলো অ্যাকচুয়ালি ঘরের মধ্যে ঢুকছে না, সাইজে বড়, তো বাক্সগুলো ওখানে দিয়ে দিয়েছি। এখানে মেয়েদের পড়ার টেবিল আর ঠাকুর ঘরের এইখানে। আর এই যে এতটা ফাঁকা, এখানে আমার এক্সারসাইজ করাও ভালো হয়। আমাদের লাগানো গাছের কুমড়ো শাক, আর এই যে বেগুন, আলু বেগুন দিয়ে করব। আর এদিকে ভেন্ডিটা ভাজবো। আর দেখো কালকের দেখো মাংস অনেকটাই রয়েছে বন্ধুরা, মেয়েদের হয়ে যাবে। আর করব ভাত রুটি বাস। আর এই দেখো, চলো সবজি কেটে নিয়েছি, আলু বেগুন, আর এদিকে দেখো শাক। এটাতে করবো বন্ধুরা। এখন 1:30 বাজে, আমার রান্না হয়ে গেছে, তো বড় চলে আসবে এখনই। চলো কি কি রান্না হলো দেখাই। দেখো মেয়েরা তো 3টের সময় আসবে। চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। দেখো হয়েছে পটল ভাজা, 4টে ভাজিনি বন্ধুরা, অনেক আরও ভেজেছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে শুধু শুধু। এটা ঢেঁড়স ভাজা, আর এদিকে আছে দেখো শাকের, কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে একটা তরকারি। হলুদ দিতে হয় না বন্ধুরা, এটা আমার শ্বশুরবাড়ির, আমার বর খুবই ভালো খায়। আর এটা দেখো কালকের চিকেন, তো মেয়েরাই খাবে, আমরা আর খাবো না, তো এটা থাক। আর এদিকে করেছি দেখো ভাত,
আর এদিকে করেছি দেখো আমার জন্য দুটো রুটি। চলো চলে আসলে খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, রেস্ট নিতে নিতে মেয়েরা চলে আসবে, তারপরে আবার ডিউটি। তো যাই হোক চলো, 3টে বেজেই গেছে। তো ছোটো মেয়ে চলে আসলো, এই দেখো ছোটো মেয়ে চলে এসছে। তো একটু দাঁড়াবো, তারপরে বড় মেয়েও চলে আসবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, সবাই ভালো থেকো, আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো করে দিও আর আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থেকো, টাটা।